বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনে যাত্রার উদ্দেশ্যে জর্জিয়ার রাজধানী তিবিলিসির শোটা রুস্তাভেলি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আজ বিকেলে জার্মানির একটি এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছাবে। রোববার সকালে খালেদা জিয়াকে নিয়ে রওনা হওয়ার কথা রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মাশরুর শাকিল।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শুক্রবার দিবাগত রাতে সফল এন্ডোস্কোপি সম্পন্ন হয় এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ হয় বলে জানায় তার চিকিৎসক দলের একজন সদস্য। খালেদা জিয়াকে দেখতে গত রাতে আবারও হাসপাতালে গিয়েছিলেন তার পুত্রবধূ ও তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। এদিকে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে লন্ডন যাত্রার উদ্দেশ্যে জর্জিয়ার রাজধানী তিবলিসের শোটা রুস্তাভেলি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আজ বিকেলে জার্মানির একটি এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। রোববার সকালে খালেদা জিয়াকে নিয়ে রওনা হওয়ার কথা রয়েছে। কাতার সরকার জার্মানির এই এয়ার অ্যাম্বুলেন্সটি বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার জন্য ভাড়া করেছে। এ বিষয়ে শুক্রবার সকালে চ্যানেল আই প্রথম এ সংবাদটি প্রচার করে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বিষয়টি নিশ্চিত করেন। এদিকে বাংলাদেশ সরকার এয়ার অ্যাম্বুলেন্সের এই ফ্লাইটটিকে ডিপ্লোম্যাটিক ফ্লাইট হিসেবে ঘোষণা করেছে। রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর জন্য যেসব ব্যবস্থা, এই ফ্লাইটেও তার সবকিছু করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় এই ফ্লাইটের দেশি বিদেশি সব কমিউনিকেশন দেখভাল করছেন। Masrur Shakil, Channel I, Dhaka.